I love Sundarban. দেখো কি মজা না? হ্যাঁ, ফেরিতে বসে বসে চান করছে, ইদারা থেকে জল তুলে তুলে নাকি।
আমার এবারের গন্তব্য সুন্দরী গাছ আর বাঘের দেশ সুন্দরবন।
হাই, Hiranmoy Mandal. আমার ট্রাভেলসের নাম হচ্ছে সুন্দরবন মন্ডল ট্রাভেলস।
আমরা স্টেশন চলে এসেছি, এই যে এখন সব ট্রেনে উঠে গেছে আর আমরা এখন দাঁড়িয়ে আছি বাইরে।
মালদা থেকে রাত নটা পঁচিশের গৌড় এক্সপ্রেস ধরে আমরা যাব শিয়ালদা। এই যে আমাদের আরেক সঙ্গীরা চলে এসেছে। এবারে আমরা পাঁচটি ফ্যামিলি একসাথে যাচ্ছি। যথারীতি ভোর পাঁচটায় শিয়ালদা পৌঁছে গেছি। ট্রেন থেকে নেমে চলে এলাম শিয়ালদার দক্ষিণ শাখায়। এখান থেকে লোকাল ট্রেন ধরে ক্যানিং যাব। পনেরো টাকা করে টিকিট কেটে আমরা ক্যানিং লোকালে উঠে পড়লাম। ট্যুর এজেন্টরা সকাল আটটা আঠাশে ট্রেন ধরতে বলে, কিন্তু ওই ট্রেনে খুব ভিড় হয়, তাই আমরা আগেই সকাল সাড়ে ছটার ট্রেন ধরে বেশ ফাঁকায় ফাঁকায় ক্যানিং চলে এলাম। কিছুক্ষণ প্ল্যাটফর্মে অপেক্ষা করে বাইরে বেরিয়ে এলাম। ট্যুর অপারেটর আমাদের জন্য বাস নিয়ে অপেক্ষা করছে। রাস্তায় চলতে চলতে চোখে পড়ল I love Canning.
আমাদের এখানে নামিয়ে দিল বাস থেকে, এখন এখান থেকে হেঁটে যেতে হবে নাকি? এই এখন হেঁটে হেঁটে যেতে হবে সব।
গদখালি বাস স্ট্যান্ডে নেমে চলে এলাম গদখালি ফেরিঘাটে। আবার অনেক ট্যুর এজেন্টরা নিয়ে যায় সোনাখালি ফেরিঘাটে। তো আমরা সবাই একে একে ফেরিবোটে উঠছি। সবাই নিচে যাচ্ছে লাগেজ রাখার জন্য, কিন্তু আমি উপরেই উঠলাম। দেখো কি সুন্দর ব্যবস্থা রয়েছে। আমি একটা চেয়ার নিয়ে বসে পড়লাম।
এটাই হচ্ছে আমাদের ফার্স্ট খাবার এই লঞ্চে ওঠার পরে।
প্রথমেই সবাইকে একটা করে জুসের প্যাকেট দিয়ে welcome জানায়, তারপর আসে ব্রেকফাস্ট।
সকালের ব্রেকফাস্ট লুচি, আলুর দম আর একটা করে মিষ্টি, দারুণ হয়েছে।
ব্রেকফাস্ট সেরে এবারে আমরা সাইট সিন করব। প্রথমেই এলাম গোসাবা। এখানে দেখব হ্যামিল্টন বাংলো এবং রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বেকন বাংলো। পাঁচ টাকা করে টিকিট কেটে ভেতরে যেতে হয়।
পুরোটা কাঠের তৈরি এই বাংলো। দেখো বাংলোর ভেতরটা খালি পড়ে আছে। খুব সুন্দর পরিবেশ, সব সময় রবীন্দ্রসঙ্গীত বাজতে থাকে। রয়েছে হ্যামিল্টন সাহেব এবং রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। বাংলো দেখে বোটে উঠতেই চলে এলো আমোদি মাছের পকোড়া। মাছগুলো দেখতে ছোট ছোট, খেতে বেশ ভালোই লাগলো।
এই যে দুপুরের খাবার, এখানে চিংড়ি মাছ, স্যালাড আছে আর কাতলা মাছ, একটা ফুলকপি, আলু ফুলকপির সবজি ছিল, মুগ ডাল।
বোটে দুপুরের খাবার সেরে আমরা বোট থেকে নেমে যাব পাখিরালয়ে রাত্রিবাস করতে।
তো এখন আমরা এখান থেকে হোটেলে যাব, আমার রাত্রেবেলা হোটেলে থাকতে হবে। তো সারাদিন নৌকাতে ঘুরে এখন এদের সব লাগেজ নিয়ে চলে আসলাম। এখন এই যে পকোড়া দিয়েছে।
চলো চিকেন পকোড়া খেতে খেতে দেখে নেই আদিবাসী ও ঝুমুর নাচ। নাচ দেখতে দেখতে আমরাও ওদের তালে তালে নাচতে লাগলাম। নাচ দেখে এবারে একটু পাখিরালয় মার্কেট ঘুরে নিয়ে তারপর হোটেলে ফিরে রাতের ডিনার সেরে নেব।
আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেল। ডিনারে ছিল খাসির মাংস, ভাত আর স্যালাড ছিল, আর ছিল আলু পটলের একটা সবজি আর মিষ্টি। তো খাবার দাবার সত্যি খুবই ভালো লেগেছে। তো এই যেখানে খাওয়া দাওয়া হচ্ছে, প্রত্যেকের আলাদা আলাদা, মানে প্রত্যেকটা ফেরির লোকের আলাদা আলাদা খেতে দিচ্ছে। গুড মর্নিং ফ্রেন্ডস। তো এই যে আমরা এখন সবাই সকালবেলা রেডি হয়ে গেছি, আজকে আবার বেরোচ্ছি ঘুরতে।
দেখো হোটেলের পরিবেশটা খুব সুন্দর। আজ সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন। সবাই সকাল সকাল রেডি হয়ে চললাম বোটে। আজ সারাদিন বোটেই ঘুরব। প্রথমে দেখব সজনেখালি সুন্দরবন টাইগার রিজার্ভ।
এই দেখো দেখো কচ্ছপ রে বাবা, দেখো দেখো কচ্ছপটা কি।
এবারে ওয়াচ টাওয়ারে উঠব। দেখো ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনের অসাধারণ দৃশ্য। এখানেই বাঘ ঘুরে বেড়ায়, ভাগ্যে থাকলে দেখাও যেতে পারে। একই রকমভাবে সুধন্যখালি ওয়াচ টাওয়ার দেখে তারপর আবার বোটে উঠে পড়ি।
আজকে আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিন। সকালে দিয়েছে ব্রেকফাস্টে আলু পরোটা, চানা মশলার একটা।
বোটে খেতে খেতে চারিদিকের অভূতপূর্ব দৃশ্য দেখে চোখ মন সব জুড়িয়ে যায়, এক অসাধারণ অভিজ্ঞতা। সুন্দরবনের পরিবেশ দেখতে দেখতে চলে এলো সকালের স্ন্যাক্স, ভোলা মাছের পকোড়া এবং ভেজ পকোড়া। চলো মাছ ভাজা খেতে খেতে তোমাদের বোটের নিচের দিকটা একটু ঘুরে দেখায়। এখানে শোয়ার ব্যবস্থা আছে, লাগেজগুলোও রাখা আছে। দেখো এখানে সবাই বসে বসে আরাম করছে।
কি করে ওখানে চলে গেল?
চলতে চলতে দেখলাম একটা বোট বালির চরে আটকে গেছে। আমাদের বোট দিয়ে টেনে তোলার চেষ্টা করেছে, কিন্তু পারল না। এরপর সুন্দরখালি, গাজীখালি, পীরখালি হয়ে আমরা যাই দোবাঁকি ক্যাম্পে। আর এই পীরখালি দিয়ে যাওয়ার সময় আমরা অল্প সময়ের জন্য বাঘ দেখতে পেয়েছিলাম, কিন্তু ক্যামেরাবন্দি করতে পারিনি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
কি সুন্দর লাগছে। এখানেও একটা ওয়াচ টাওয়ার রয়েছে। ওয়াচ টাওয়ারে যাওয়ার রাস্তাটা পুরো নেট দিয়ে ঘেরা, বাঘের হাত থেকে বাঁচার জন্য।
দেখো কতটা ভিড় এখানে। আমরা এই দিক দিয়ে হেঁটে হেঁটে আসলাম, এই যে এই সাইডটা দিয়ে দেখো সবাই আসছে।
ওয়াচ টাওয়ার দেখে বোটে উঠতেই চলে এলো দুপুরের খাবার। মেনুতে ছিল পাবদার ঝোল, তাও আবার দুটো করে, আর ছিল ভেটকি মাছের কালিয়া।
Now the morning is
দেখো, এগুলো বাংলাদেশ আর ভারতের মধ্যে চলাচলকারী পণ্যবাহী জাহাজ। এদিকে দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। দেখো সূর্য ডুবছে, মনে হচ্ছে সুন্দরবন কপালে লাল টিপ পড়ছে। তো দেখো এদিকে আমরা সব বোনেরা মিলে আড্ডা দিচ্ছি, আর এদিকে তিন ভাইরা মিলে বেশ গল্প করছে। এরপর পঞ্চমুখানি নদী হয়ে চলে এলাম পাখিরালয়ে। রাতে আবার পাখিরালয় মার্কেট ঘুরে এসে বসে পড়লাম ডিনারে। ডিনারে ছিল চিলি চিকেন, ফ্রাইড রাইস আর ছিল সেমাই পায়েস।
তো এই যে দেখো আজকে আমাদের সুন্দরবনের তৃতীয় দিন। তো আমরা এখন হোটেল থেকে বেরিয়ে পড়লাম লাগেজ নিয়ে। ওখানে দুপুরে খাওয়া দাওয়া হবে, তারপরে আমাদের আজকের মতো ঘোরা শেষ, এইখানে সুন্দরবনে শেষ। আমরা এই সুন্দরবন ঘুরতে এসেছিলাম, তো আজকে আমাদের তৃতীয় দিন মানে শেষ দিন। তো আমরা হচ্ছে এই এই লঞ্চটাতে উঠেছিলাম, নাম তুফান। আর এই দাদার মাধ্যমে এসেছিলাম, এই দাদাকে দেখো। তো আমরা এই দাদার মাধ্যমে এসেছিলাম। দাদার নামটা একটু বলো।
হিরণময় মণ্ডল। হাই, হিরণময় মণ্ডল। আমার ট্রাভেলসের নাম হচ্ছে সুন্দরবন মন্ডল ট্রাভেলস।
তো আপনারা যদি আসতে চান তো ওই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর সত্যি খুবই ব্যবহার পরিষেবা সবকিছু খুব ভালো, তো আপনারা যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তো চলে আসবেন। আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট পুরি, আলুর দম আর একটা করে ডিম সেদ্ধ। আজকে আমাদের লাস্ট দিন।
দেখো জোয়ারের জল কতটা উপরে উঠে গেছে। তো চলো এই পরিবেশ দেখতে দেখতে দুপুরের খাবারটা সেরে নিই। শেষের দিনে দুপুরের মেনুতে ছিল কাঁকড়ার ঝোল আর চিকেন কষা।
আজকে দুপুরে মেনুতে কি এটা? কাঁকড়ার ঝোল।
আর এই কাঁকড়ার ঝোল খেতে খেতে দেখে নেব সুন্দরবন ভিলেজ। তো সময়ের অভাবে ঝড়খালি যেতে পারিনি, তোমরা এলে ঝড়খালি দেখে নেবে।
এটাই সুন্দরবন ভিলেজ।
সত্যি দেখতে দেখতে কখন যে তিন দিন পার হয়ে গেল বুঝতেই পারিনি। তো তোমরা যারা এখনও সুন্দরবন আসোনি তারা অন্তত একবার এসো। ভ্রমণ শেষে ওরাই আবার ক্যানিং পৌঁছে দেয়।